সংসার জীবন বড্ড জটিল। মানুষ জীবনকে পুষ্পশয্যা মনে করে, কিন্তু আসলে মানুষের এই ধারণা ভুল। একজন মানুষ কি খাচ্ছে, কি পড়ছে, কিভাবে চলাফেরা করছে তা যেমন দেখা যায় দর্শনীয়, ঠিক তেমন তার ভেতরে কি কি সমস্যা আছে, মানসিক কিংবা শারীরিক, কিংবা সে কি পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে, সেটিও তেমনি উপলব্ধি করার মতো। যদিও একে অন্যের কষ্ট উপলব্ধি করা যায় না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না। তারপরও বলবো, আমাদের উচিত সবাইকে সহজভাবে নেওয়া এবং এটা ভাবা যে নিশ্চয়ই তার ভেতরেও কোনো না কোনো কষ্ট আছে, এবং সব কষ্ট আর প্রতিকূলতাকে ছাপিয়েই মানুষকে সুখে থাকতে হয়, আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়। আলহামদুলিল্লাহ।